নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি Manipal Hospital সল্টলেকে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি ইন্টারনাল মেডিসিন এবং ক্রিটিক্যাল কেয়ার এক্সপার্ট Dr. Dipankar Sarkar কে। স্যারকে শুরুতেই আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাবো।
Thank you, most welcome.
Thank you sir. আজকে আমরা যে বিষয় নিয়ে আমাদের আলোচনা শুরু করতে যাচ্ছি সেই সমস্যাটা আমাদের ঘরে ঘরে রয়েছে, গ্রাম এবং শহর নির্বিশেষে। সেটি হচ্ছে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ। ওষুধ তো রয়েইছে, ওষুধের পাশাপাশি অনেক খাবার রয়েছে, যে খাবারগুলোর মধ্য দিয়ে এবং জীবনযাত্রার মধ্য দিয়ে এই উচ্চ রক্তচাপকে আমরা অনেকটাই কমিয়ে আনতে পারি। কিভাবে? হ্যাঁ, সেটার জন্যই আজকে আমাদের এই আলোচনা। ঘরোয়া উপায়ে কিভাবে ব্লাড প্রেশারকে কন্ট্রোল করা যায়। শুরুতেই আমি আপনার কাছে যেটা প্রশ্ন রাখবো সেটা হচ্ছে নুন। একটা ধারণা রয়েছে যে নুন খেলে নাকি ব্লাড প্রেশার বেড়ে যায়, এবং এর পরিপ্রেক্ষিতে আরও বলি যে অনেকের ধারণা নুনের পরিবর্তে কেউ যদি ভাজা নুন খায় তাহলে নাকি অতটা মারাত্মক এফেক্ট করে না। আপনি কি বলবেন?
যে thyroid dysfunction is one of the important cause of high blood pressure. এই নুনের সঙ্গে একটা থাইরয়েডের সম্পর্ক আছে। আজ থেকে 40-50 বছর আগে যে নুনটা খাওয়া হতো, it was not a iodized salt. যে প্রচুর থাইরয়েডের পেশেন্টের গলাটা ফুলে যেত, গয়টার বলতাম। এই আয়োডাইজ সল্ট ইউজ করার পর সেই জিনিসটা কমে গেছে। তো এটা গেল একটা কথা। দু নম্বর হচ্ছে, এই তো প্রচণ্ড গরম গেল, গরমে কি হলো? গরমে সবাই মাথা ঘুরে হিট স্ট্রোক, হিট এক্সশন, মাথা ঘুরে পড়ে গেল, প্রেশারটা কমে গিয়ে। আপনি যদি নুনটাকে এরকম ব্ল্যাঙ্কেট আমাদের দেশে, হ্যাঁ, যদি নুনটাকে এরকম ব্ল্যাঙ্কেট বাইরে ফেলে দেন না, তাহলে আমাদের প্রেশার হয়তো হবে না, কিন্তু তখন হাইপোটেনশন নিয়ে একটা বিশাল কাজকর্ম হবে। নুনের ক্ষেত্রে একটা জিনিস, বিশেষ করে আমাদের দেশে, এই যে আমি কথাগুলো বলছি সব আমাদের দেশের রেসপেক্টে, আমরা যেটা বলি নো এক্সট্রা সল্ট, তার মানে নয় যে খাবারে নুন থাকবে না, পাতে নুন নিয়ে খাবেন না। আমরা সব খাবার থেকেই নুনটাকে বাদ দিয়ে দিই। তার ফলে কি হয়, প্রচুর পেশেন্ট আমরা পাই, স্পেশালি এল্ডারলি গ্রুপ, যারা ভর্তি হন হসপিটালে, একটা কন্ডিশন যেটাকে আমরা বলি হাইপোন্যাট্রিমিয়া, নুনের পরিমাণটা খুব কমে যায়, এবং নুনের পরিমাণটা কমে গেলে তার যা যা কমপ্লিকেশন হয় তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে প্রচণ্ড রকম ড্রাউজি হয়ে গিয়ে হসপিটালে ভর্তি হন, and that too in the ICU. So নুনটার ক্ষেত্রে যেটা, ইয়েস, নুন খেলে প্রেশারটা একটু বাড়ে, কিন্তু আমাদের সবাইকে পরিমিত নুনটা খেতে হবে এবং নুনটা এক্সট্রা সল্ট, আমাদের খাবারে যে নুনটা দেওয়া হয় স্ট্যান্ডার্ড নুন যেটা বাড়িতে রান্নার সময় হয় সেইটুকুই ইউজ করবেন, পাতে এক্সট্রা নুন খাবেন না। কিন্তু এগেন ওই যে বললাম যে it's not a blanket advice, কারণ এটা কিন্তু আদারওয়াইজ নর্মাল লোকজনের জন্যে, কারণ সোসাইটিতে যেমন হাইপারটেনসিভ পেশেন্ট আছেন তেমনি সোসাইটিতে এমনও পেশেন্ট আছেন যাদের প্রেশারটা তত বেশি নয়, তারা রিস্ক ফ্যাক্টরের মধ্যে নয়, রাদার প্রেশারটা একটু কম থাকে, মাথা ঘুরে যাওয়ার রোগ আছে ধরে নিতে পারেন। তাদের ক্ষেত্রে যদি নুনটা বন্ধ করে দেন তাদের ক্ষেত্রে প্যারাডক্সিক্যালি তারাও ভালো থাকবে না। অর্থাৎ এটা হচ্ছে নুন। এইবার যেটা বলছিলেন যে ঘরোয়া উপায় প্রেশার কন্ট্রোল করা, দেখুন ব্লাড প্রেশারটা হচ্ছে একটা লাইফস্টাইল ডিজিজ। জিনিসটা করেছে এই যে high stress job, tension, anxiety, sleep রিদমের change, যে we should get up early in the morning, should do morning walk, go early in the bed at night. এবারে বলবে আমার প্রফেশনাল কারণে আমি যেতে পারি না, that's an excuse, but that will be a risk factor for you to have hypertension. যে ওটা করলে তার মানে lifestyle modification should be done according to the biological clock. তাহলে প্রথম জিনিসটা হচ্ছে ঠিক সময় ঘুম থেকে উঠতে হবে, সকালবেলায় পারলে একটু মর্নিং ওয়াক করতে হবে, সন্ধেবেলায় খাবারটা ঠিক সময় খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। 2 নাম্বার হচ্ছে এদের মধ্যে কেউ যদি নাক ডাকেন, নাক ডাকাটা প্রিভেন্ট করতে হবে। কি করে? বাঁ পাশ ফিরে শোয়ার চেষ্টা করবেন, তাতে নাক ডাকাটা অনেক কমে। ওজন যাতে না বাড়ে সেটা আপনাকে দেখতে হবে। ওজন না বাড়ার কারণ হচ্ছে ঠিকমতো এক্সারসাইজ না করা, যতটা ক্যালোরি ইনটেক হচ্ছে আর এক্সপেন্ডিচার হচ্ছে তার মধ্যে ডিসক্রিপেন্সি থাকা টুয়ার্ডস the positive side, এমন কোনো খাবার না খাওয়া যেগুলো খুব বেশি রকম ক্যালোরি দেয়। তো কী খাবারে খুব বেশি রকম ক্যালোরি দেয়? যেগুলো ফ্রায়েড ফুড বা যেগুলো আমরা ফাস্ট ফুড বলি। এইবার হচ্ছে এই যে যেগুলো খাওয়া বারণ বা যেগুলো বললাম, এই খাওয়া বারণ মানে কি একদিন খেলাম তাতেই হয়ে গেল? না, এইখানেও একটা কনসেপশন ক্লিয়ারেন্সের ব্যাপার আছে। যেগুলো আমরা খেতে বারণ করি সেগুলোর মানে হচ্ছে not on regular basis. Now regular বেসিসের এবার যদি আপনি আমায় প্রশ্ন করেন এই রেগুলার কথাটার আবার ডেফিনেশন কি? নাও রেগুলার কথাটার ডেফিনেশন হচ্ছে more than 2 days a week. মানে এটাকেই আমি এইভাবে আমি এইটাকে রেগুলার কথাটা বলছি।
দুদিনের বেশি নয়। হ্যাঁ,
যেমন ধরুন ভাত ডাল আপনি দুদিনের বেশি খান, so it's a regular intake. কিন্তু ভাজাভুজি খাবারটা যদি একদিন খান সেটাকে আমি রেগুলার ইনটেকের ডেফিনেশনে নিয়ে আসবো না। কিন্তু যে দুদিন ভাজাভুজি খায় সে হচ্ছে রেগুলার ভাজাভুজি খাওয়া লোক। অতএব আপনাকে সেইভাবে দেখতে হবে, do not take the high risk food. High risk food, it can be মিষ্টি হতে পারে, it can be ফ্রায়েড ফুড হতে পারে, it can be so called junk food হতে পারে। হ্যাঁ, high risk food should be avoided and lifestyle modification. এবার কোনো খাবার খেয়ে ব্লাড প্রেশার কমানো অনেকগুলো জিনিস, যেমন আগেকার দিনের যে ধারণাগুলো আছে যে অনেকে বলে আদা খেলে ব্লাড প্রেশার কমে, অনেকে বলে রসুন খেলে ব্লাড প্রেশার কমে, অনেকে বলে হলুদ খেলে ব্লাড প্রেশার কমে। You can do it in trial and error basis, কিন্তু সেরকম কোনো এ নেই। আসল জিনিস বেসিক্সটা যদি আমরা ঠিক রাখি, অর্থাৎ ঠিক সময় ঘুম থেকে উঠি, একটু মানে সকালবেলায় হাঁটি, ঠিক সময় রাত্রের খাবার খেয়ে ঘুমাই, রাত্রিবেলায় যদি নাক না ডাকি, আমাদের ওজন আমরা যদি কন্ট্রোল করি আর টেনশনটা কম করি। নাও টেনশন কম করা বলা খুব সোজা, কাজে কেমন এখনই যদি আমায় আবার ওই প্রশ্নটা করেন কি করে টেনশন কম করব, তাহলে আমি টেনশনে পড়ে যাব। হ্যাঁ, অতএব
স্যার, যেহেতু আমরা DASH dash diet নিয়ে আমরা কথা বলছি, মানে dietary approach to stop hypertension নিয়ে আমরা কথা বলছি, তো সেই প্রসঙ্গে আমি আরেকবার আসবো আপনার কাছে যে ফ্যাট, যে স্যাচুরেটেড ফ্যাট যেটা ডাক্তারবাবুরা সবসময় বলে থাকেন যে খাবেন না, এটার পরিমাণটা, মানে আপনি যেটা খুব সুন্দর করে বোঝালেন যে লবণের প্রয়োজনটাও যেমন আমাদের রয়েছে, তেমনি অতিরিক্তটাও আমাদের দরকার নেই। ঠিক এক্ষেত্রেও আমি আপনাকে প্রশ্ন করবো যে সেক্ষেত্রে ফ্যাট ঠিক কতটা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ?
না না, ফ্যাট কতটা, রক্তচাপের সঙ্গে ফ্যাটের ডিরেক্ট রিলেশনশিপ নেই, রক্তচাপের কমপ্লিকেশনের সঙ্গে ফ্যাটের রিলেশনশিপ আছে। মানে we have to be clear যে ফ্যাট আমি এতটা করে ফ্যাট খেলাম বলে আমার রক্তচাপ হলো তা নয়, আমার হাইপারটেনশন আছে, এবার তার সঙ্গে যদি আমার মানে ফ্যাট রিলেটেড জিনিস কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড এগুলো যদি আমার বেশি থাকে, তাহলে আমার chances of heart attack, chances of brain stroke, chances of kidney injury is much more. ঠিক আছে, কিন্তু আমি আর যে কোনোভাবেই আমাদের ফ্যাট জাতীয় খাবার থেকে 20% বেশি ক্যালোরি আসার কথা নয়। অর্থাৎ আমাদের যেটা আমরা তেল খাই, সারাদিনের তেল খাই, তার ম্যাক্সিমাম অ্যালাওয়েবল। এবার হচ্ছে প্রচুর খাবার আছে যেখানে কিন্তু মিক্সড, তাতে অল্প অল্প স্বল্প ফ্যাটও আছে, তো সেগুলো যদি বাদ দেন তাহলে আপনি দেখবেন যে অ্যাবসলিউট ফ্যাটি ফুড যেগুলো থাকে ভাজাভুজিতে, যেগুলো থাকে জাঙ্ক ফুডে, হ্যাঁ, যেগুলো থাকে কিছু কিছু অ্যানিম্যাল প্রিপারেশনে, যেগুলো থাকে ধরুন অ্যানিম্যাল প্রোডাক্টের মধ্যে I take the মানে এগস, I take milk as an animal product, সেখানে ফ্যাট থাকে। এবার আমাদের ডেলি রিকোয়ারমেন্টস অফ ফ্যাটও আছে। এটা নয় দ্যাট এই যে একটা মাঝখানে এ উঠেছিল লো কার্ব ডায়েট, এটার কোনো সায়েন্টিফিক বেসিস নেই, এটা হচ্ছে অ্যাথলেটদের জন্যে। And we are not all of the population is not athletes. এবার অ্যাথলেটসের ব্যাপারটা যদি কমন পিপলরা করতে চায়, অ্যাথলেটিক কোনো অ্যাক্টিভিটিতে নেই, শুধু লো কার্ব ডায়েটটা খেয়েই দৌড়াচ্ছে, তার ফল হবে কিন্তু ভয়ানক। অ্যাট রিস্ক পপুলেশন, আপনি প্রচুর ওবেসিটি, ধরুন ওবেসিটির লোকদের নিয়ে আপনি একটা কমিউনিটি লেকচার দিচ্ছেন, সেখানে আপনি no fat diet, low fat diet, no fat diet যা খুশি বলতে পারেন, কিন্তু ইন এ নর্মাল পপুলেশন সেখানে তাদের ফ্যাটের জরুরি আছে, কারণ অনেকগুলো অর্গ্যান it depends যে ফ্যাটটাও তাদের দরকার কাজ। এবং দেখা গেছে আমাদের টোটাল ডায়েটের 15 to 20% should come from fat. Okay, saturated fat is not helpful for life, it is basically toxic. এবার স্যাচুরেটেড ফ্যাট কিসে আছে? ওই বললাম যে ভাজাভুজি খাবার, আর একটা জিনিস স্মোকড ফুড, ওই যে তন্দুর বা স্মোকড ফুড যেগুলো, সেগুলোতে স্যাচুরেটেড ফ্যাট আছে। আর কিছু কিছু খাবার আছে, যেমন ধরুন ঘিয়ের মধ্যে ডিফারেন্ট টাইপস অফ ঘি যেগুলো আছে, তার মধ্যে কিছু কিছু ঘি আছে যেগুলোতে হচ্ছে স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণটা বেশি। কিন্তু আপনাকে ফ্যাট জাতীয় খাবার খেতে হবে, স্যাচুরেটেড ফ্যাটও কিছুটা লাগবে, আনস্যাচুরেটেড ফ্যাটও কিছুটা লাগবে। আগেকার দিনে দেখবেন এক ধরনের অসুখ হতো যেটাকে ফ্রেনোডার্মা বলি, পদ্ম কাটার মতো, that is due to deficiency of saturated fat. So আপনি যে এইটা একদম বন্ধ করে দিলেন, তারপর দেখলেন যে হাইপারটেনশন বা হাইপারটেনশনের কমপ্লিকেশন নেই, সবাই একটা সজারু হয়ে ঘুরে বেড়াচ্ছে, হিউম্যান বিং সজারু হয়ে ঘুরে বেড়াচ্ছে, সেটাও তো কাজের কথা নয়। অতএব আপনাকে সেই জিনিসটা দেখতে হবে।
একদমই। পাশাপাশি যেটা দরকার সেটা হচ্ছে সুগার।
হ্যাঁ,
আমরা এখন প্রত্যেকেই ভীষণ ক্যালোরি সচেতন এবং আমরা চায়ের মধ্যেও চেষ্টা করি যে চিনি ছাড়া চা খেতে বা সুগার ফ্রি দিয়ে চা খেতে।
হুম, হ্যাঁ, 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 হ্যাঁ,
তো এই সুগারের বিষয় নিয়ে মানে উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তাদেরকে আপনি কি বলবেন?
হ্যাঁ। এই যে আপনি যে বললেন খুব ইন্টারেস্টিং, আমার খুব মানে প্রশ্নটা খুব ইন্টারেস্টিং লাগলো। এটাকে আমার মনে সেই ছোটোবেলায় আমরা একটা গল্প পড়তাম, সে তেল নেওয়ার পর উল্টো দিক দিয়ে করে ফাউ তেল নেওয়ার মতো ব্যাপার। হ্যাঁ, ঠিক আপনি যেটা চিনির কথাটা বললেন, এক নম্বর হচ্ছে প্রথম জিনিস হচ্ছে বেসিক থিং আমাদের করতে হবে যে আমাকে ঠিক সময় ঘুম থেকে উঠতে হবে, ঠিক সময় কাজ করতে হবে, ঠিক সময় ঘুমাতে হবে। সেই সব না করে আমরা চিনিটার পিছনে পড়ে গেলাম, সেটা করলে কিন্তু কিচ্ছু হবে না। আর চিনি কিন্তু প্রেশার করে না, প্রেশারের কমপ্লিকেশন যদি আপনার সুগার বেশি হয় If you are diabetic, then only you are at risk of মানে সুগার রিলেটেড প্রবলেম। আর আরেকটা কথা যেটা বললাম যে চিনিটা as such it's a high calorie food. High calorie ফুডটা আপনার টোটাল ক্যালোরি রিকোয়ারমেন্টের মধ্যে আপনাকে ব্যালেন্স করে নিতে হবে। সেই ক্যালোরিটা আপনি কতটা চিনি দিয়ে নেবেন। এবার চিনি দুটো আসপেক্ট আছে, একটা হচ্ছে টেস্ট আর একটা হচ্ছে রিকোয়ারমেন্টস। আপনার ক্যালোরিটা কিছুটা সাপ্লাই করে, আপনার 1400 ক্যালোরির মধ্যে আপনি যদি অ্যাসিওর করে রাখেন আমার 100 ক্যালোরি চিনি দিয়ে খাবো, ঠিক আছে, আপনি যদি সেইটা এ করেন, চিনি খেলে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এই যে জায়গাটা, কারণ সব খাবারই খেতে হবে। আর আরেকটা জিনিস, এই যে লো কার্ব ডায়েট বা চিনি যেটার আমি বলছি, আমাদের দুটো organ is totally dependent on sugar to survive. One is heart and another is brain. If you have a low carb diet, যদি আপনার কার্বোহাইড্রেট না থাকে, যদি সুগার না থাকে, এই দুটো অর্গান কাজ করবে না, they will just stop working. দেখবেন যদি ফুটবল খেলা দেখেন, দেখবেন যে ফুটবল খেলার শেষের দিকে লোকজন হঠাৎ খুব ভালো ভালো প্লেয়াররা গোলে বল ঠেলতে পারছে না, আমরা ঘরে বসে খুব কথা বলছি, এই গোল গোল করতে পারলো না, দেখ কী প্লেয়ার হয়েছে। অ্যাকচুয়ালি তারা তখন এক্সস্টেড হয়ে যায়, there is lactic acidosis, sugar content of the blood তখন পড়ে যায়। So the brain cannot differentiate the area where you have to put the ball. That is the physiological. যাদের এন্ডিওরেন্স বেশি তারা অনেকক্ষণ এই জিনিসটা সহ্য করতে পারে, তারা লাস্ট মিনিটে গোল করতে পারে। নইলে দেখবেন ফ্রেশ লেগ, এখন একটা নূতন কথা হচ্ছে ফ্রেশ লেগ, তার মানে কি লেগ ফ্রেশ নয়, মাথাটা ফ্রেশ আছে, মানে কোথায় তিনটে কাঠি ওরা জানে।
বুঝতে পেরেছি।
তো এই যে সুগার কন্ট্রোল করব, হ্যাঁ বেশি সুগার খাওয়া ভালো না, আমি কথায় কথায় মুঠো মুঠো চিনি খেয়ে নিলাম সেটা ঠিক না, মানে anything in excess is not good, কিন্তু অপটিমাম অ্যামাউন্ট আপনাকে খেতে হবে। আর sugar is a contributing factor of pressure for complication. ধরুন কারো ডায়াবেটিস আছে, প্রেশারটা সেখানে আছে, অতএব তাদের কমপ্লিকেশন মানে হার্টের কমপ্লিকেশন, ব্রেনের কমপ্লিকেশনের চান্সটা বেশি, ঠিক আছে। তো সেই হিসেবে আপনাকে সুগারটাকে কন্ট্রোল করতে হবে। অ্যাবসোলিউট সুগার বন্ধ করার কথা বলছি না, in a normal population. Now if you talk to the diabetic subject, সেখানে বলবো যে হ্যাঁ সুগার কম খাবেন, চিনি কম খাবেন, সুগার ফ্রি দিয়ে খাবেন এটসেট্রা। মানে সুগার ফ্রিটাও আবার ডিবেটেবল।
সবসময় অনেক বেশি আমরা ভেবে ফেলছি যে লবণ বলুন বা ফ্যাট বলুন বা চিনি বলুন বা ক্যালোরি বলুন, যাই বলুন না কেন, কিন্তু সবটারই প্রয়োজনীয়তা আমাদের শরীরে রয়েছে। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের হাইপার টেনশন কন্ট্রোলের জন্য সেটা হচ্ছে ওবেসিটি, সেটা হচ্ছে সঠিকভাবে স্ট্রেস কন্ট্রোল এবং সঠিক সময়ে খাওয়া এবং ঘুম, যেটা আপনার এই আলোচনা থেকে আমরা এতটা বুঝতে পারলাম। পাশাপাশি একটা ধারণা অনেকের ক্ষেত্রে রয়েছে যে পটাশিয়াম খেলে নাকি উচ্চ রক্তচাপ কমে যায়, এটা নিয়ে আপনার কি বক্তব্য?
হ্যাঁ, একটা হচ্ছে সোডিয়াম আয়ন নিয়ে প্রচণ্ড জিনিস যেটা হয়েছে যে সোডিয়ামটা হচ্ছে প্রেশার বাড়ায় এবং পটাশিয়াম is cardio protective. এটা অবশ্যই ট্রু, পটাশিয়াম কার্ডিও প্রোটেক্টিভ, কারণ potassium is an important ion যেটা করে কি, হার্টটা হচ্ছে ইরিটেবল, হার্ট is irritable. হ্যাঁ, সেখানে যদি পটাশিয়াম কম থাকে হার্টটা বেশি ইরিটেবল হয়ে যায়। সো সেই পটাশিয়াম যদি অ্যাডিকুয়েটলি সাপ্লায়ার থাকে, যদি পটাশিয়াম ডেফিসিয়েন্সিটা না থাকে, হার্ট কিন্তু খুব ঠান্ডা, তখন শান্ত হয়ে কাজকর্ম করে, তখন কিন্তু ইরিটেবিলিটি থাকে না। সেই জন্যে পটাশিয়াম সাপ্লিমেন্টেশন দেখবেন স্ট্যান্ডার্ড আগেকার দিনে যেটা বলা হতো যে ফলমূল খাবে, প্রচুর ফলমূল খাবে। কেন বলতো? কারণ rich source of potassium is in the fruits. সব থেকে বেশি দেখবেন আগে আর একটা বলা হতো ডাবের জল খাও, এই ডাবের জল খেলেন, ডাবের জলে প্রচুর পটাশিয়াম আছে। হ্যাঁ, কিন্তু এই হাইপার টেনশনের ক্ষেত্রে পটাশিয়াম, হ্যাঁ, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস সেখানে পটাশিয়াম সাপ্লাই করবে, that's good and it helps in controlling hypertension a little bit. মানে কন্ট্রোলিং হাইপারটেনশন না, মানে প্রেশার ডেভেলপ করতে সাহায্য করে না পটাশিয়াম এইটা। কিন্তু যার প্রেশার আছে তাকে আপনি প্রচুর পটাশিয়াম খাইয়ে দিলেন, প্রেশারটা কমে গেল, সেটা সেই ধারণাটা ঠিক না। প্রেশার থাকা অবস্থায় পটাশিয়াম যদি অ্যাডিকুয়েটলি সাপ্লাই করেন তাহলে পেশেন্টের হার্টটা ভালো থাকবে। এটা গেল one part of the story. পটাশিয়ামের আরেকটা ইম্পর্ট্যান্ট পার্ট যেটা হাইপারটেনশন রিলেটেড আছে, blanket advice of potassium in hypertension is not advisable. কেন না, হাইপারটেনশনের একটা ক্যাটাগরি হচ্ছে আমি যেটা বললাম রেনাল হাইপারটেনশন, কিডনির জন্যে হাইপারটেনশন হতে পারে, সেটা একটা অ্যাকিউট কিডনি ইঞ্জুরি হতে পারে, সেটা একটা ক্রনিক কিডনি ইঞ্জুরি হতে পারে। নাও কিডনি ইঞ্জুরি হলে শরীর থেকে পটাশিয়াম বেরোতে পারে না, তখন কিন্তু পটাশিয়াম বেড়ে যায়। So hypertension due to a CKD or AKI, মানে একটা ক্রনিক কিডনি ডিজিজ বা অ্যাকিউট কিডনি ইঞ্জুরিতে পটাশিয়াম বেড়ে আছে, সেখানে আপনি সেই মানে কাস্তে জলে ডুবিয়ে জ্বর কমানোর মতো, আপনি জানলেন জলে ডোবালেই জ্বর কমে যায়, এখনও সেই কনসেপ্টটা আমরা চলি, কিন্তু খুব অসুস্থ একজন পেশেন্টকে আপনি জলে ডুবিয়ে রেখে দিলেন, তারপর দেখলেন সে পেশেন্ট আর নড়াচড়া করছে না, কারণ সে মানে তার আর জীবনী শক্তিটাই চলে গেছে। তেমনি পটাশিয়াম যদি রেনাল হাইপারটেনশনের জন্য পেশেন্টকে আপনি যদি বেশি পটাশিয়াম খেতে বলেন, তাহলে দেখবেন ওই মানে মানুষকে জলের মধ্যে ডুবিয়ে দেওয়ার মতোই হবে। কারণ রেনাল হাইপারটেনশন বা রেনাল ফেলিওর পেশেন্টদের পটাশিয়াম এমনিই বেশি থাকে, সেখানে যদি পটাশিয়াম আরও বেশি দেন it can lead to a cardiac arrest. সেই জন্য এই যে blanket advice of potassium in hypertension is also not true, specially in hypertension it's not true. কারণ এই ধরুন হাইপারটেনসিভ ক্যাটাগরি পেশেন্টের মধ্যে অ্যাটলিস্ট 20% রেনাল হাইপারটেনশন আছে, যেখানে পটাশিয়ামটা এমনিই বেশি, তো সেখানে যদি আপনি পটাশিয়াম দিয়ে দেন তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, ভালোর থেকে মন্দটা বেশি হবে। অতএব এই জিনিসটা মাথায় রেখে, হ্যাঁ, in a normal population at risk, সেখানে ফ্রুটস, ভেজিটেবলস এবং ডাবের জল, it is helpful. Hypertension as such in a healthy population without any target organ damage, ঠিক আছে, পটাশিয়াম is acceptable. কিন্তু long standing hypertension, before advising potassium, make sure the patient do not have any kidney dysfunction. If there is a kidney dysfunction, you cannot give potassium.
Sir, আপনার আলোচনার মধ্যে দিয়ে আমাদের অনেকগুলো কি পয়েন্ট উঠে এসেছে। সবথেকে যেটা বুঝতে পারছি যে প্রত্যেকটা ব্যক্তির আলাদা আলাদা শরীর, সুতরাং সেই প্রসঙ্গে যদি কারোর হাইপার টেনশন হয়ে থাকে সবার আগে তার চিকিৎসকের পরামর্শই গ্রহণ করাটা বাঞ্ছনীয়। কিন্তু কোনো মানুষ যদি তার হঠাৎ করে ব্লাড প্রেশারটা বেড়ে গেল, তার কোনো দিন ব্লাড প্রেশার ছিল না, তার যদি বেড়ে গেল, তিনি ইমিডিয়েটলি কি করবেন?
হ্যাঁ, হঠাৎ করে ব্লাড প্রেশার বেড়ে গেল এবং ব্লাড প্রেশার বেড়ে যাওয়া রিলেটেড সিমটমস শুরু হলো, তবেই একমাত্র প্রেশারের ওষুধ অ্যাডভাইসেবল। সিমটম বলতে কি, যে পেশেন্টের প্রচণ্ড মাথায় যন্ত্রণা হচ্ছে, ব্লাড প্রেশার প্রচুর বেড়ে গেছে and it is persisting for more than 15-20 minutes, you can give a rescue medication when no medical help is available. মানে কোথায় আপনি কোথাও একটা বেড়াতে গেছেন, একটা শীতের সময় কোনো জঙ্গলে বেড়াতে গেছেন, এখন সব জায়গাতেই মেডিকেল ফেসিলিটিস আর অ্যাভেলেবল, অতএব আজকের দিনে ওয়ার্ল্ড খুব ছোট্ট জায়গা হয়ে গেছে।
একদম।
সবসময় আমি প্রথম বলবো যে কোনো মেডিকেল পার্সোনালকে দিয়ে দেখিয়ে নিতে, that is the best. In worst of scenario, যেখানে কোনো মেডিকেল হেল্প আপনি পাচ্ছেন না এবং পারসিস্ট্যান্ট ব্লাড প্রেশারটা বেশি আছে, 15-20 মিনিটের বেশি, তাহলে আপনি ধরে নিলেন যে অন্য কোনো রিস্ক ফ্যাক্টর, যে হঠাৎ ভয় পেয়ে হয়নি বা অন্যভাবে হয়নি, সেক্ষেত্রে আপনি একটা প্রেশারের ওষুধই উইদাউট মেডিকেল সুপারভিশন ইউজ করতে পারেন, কিন্তু again it has got a risk যে সেই পেশেন্টকে যদি না দেখেন, সেটা হচ্ছে অ্যামলোডিপিন গ্রুপের ওষুধ, যেটাকে আমরা বলি স্ট্যামলো, সেটা it is তার মধ্যে সেফ যে একটা লো ডোজ দিয়ে you take him to a medical place to select the subsequent dosing.
পাচ্ছেন না।
কিন্তু সেটা হচ্ছে in a dire situation and you know the patient is suffering from hypertensive crisis. এবার সেইটা করার মতো ডিসিশন মেকিং, মানে সেটা মেডিকেল পার্সোনাল না হলেও যিনি ডিসিশন মেকটা করবেন যে না এটা প্রেশার এবং প্রেশারের জন্যেই হচ্ছে, সেইটা কাউকে somebody has to Take the call before prescribing any antihypertensive, এবং সেটা তখন হাতের কাছে যেটা আছে সেটাই দিতে পারেন, তাতে কোনো যায় আসে না যে তার পাশের লোক যে ওষুধটা খাচ্ছেন, মানে এবং খুব কমনলি এই ধরনের, কিন্তু the medical advice of selecting any antihypertensive should be always guided by some professional directed therapy.
নিশ্চিতভাবে। অনেক ধন্যবাদ স্যার। আমাদের এই আলোচনার মধ্যে দিয়ে অনেকগুলো বিষয় উঠে এসেছে এবং হাইপার টেনশন এমন একটা বিষয় বা উচ্চ রক্তচাপ এমন একটা বিষয় যেটা নিয়ে কিন্তু আমাদের আলোচনা বা প্রশ্নের শেষ থাকবে না। কিন্তু তবুও বিভিন্ন আলোচনার মধ্য থেকে যদি কিছু সারাংশ খুঁজে বার করতে হয় এবং একটা সঠিক মূল্যায়নের জায়গা তৈরি করতে হয়, তাহলে কিন্তু স্যার আজকে যেটা বললেন সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে অনেক বিষয় আমরা শুনে থাকি, অনেক ধারণা নিজেরা নিজেরা করে নিই, কিন্তু বোধহয় হাইপার টেনশন নিয়ে নিজেদের মতো বিশ্লেষণ বা নিজেদের মতো ডিসিশন নেওয়ার উচিত নয়। অবশ্যই সেজন্য খুব সচেতনভাবে এবং খুব সতর্কভাবে এটা দেখতে হবে। তাই আজকের এই আলোচনায় যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে করবেন, যেমন করে থাকেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। নমস্কার।